করেন। এখন ব্যাপারটা যেটা হবে, শ্রোতা তো ভিন্ন, তারা তাদের কাজে ঠিকই আছে আর আমরা আমাদের মতো ওয়াজ করতেছি। এই ওয়াজে লাভটা কি হবে? মদের বিরুদ্ধে ওয়াজ তো কম হয় নাই। স্বাধীনতার পঞ্চাশ বছর পার হয়ে যাচ্ছে, এই বাংলাদেশে ওয়াজ মাহফিল বাড়ছে না কমছে? কথা বলেন। মসজিদ মাদ্রাসা, মসজিদ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, সব বাড়ছে, অন্যদিকে সুদি ব্যাংক বাড়ছে, মদও বাড়ছে। তার কারণ আপনি আপনার মতো ওয়াজ করে যান, সুদ করে সুদ আপনি বন্ধ করবেন কি দিয়ে? আপনি আপনার মতো ওয়াজ করে যান, মদ করে মদ আপনি বন্ধ করবেন কি দিয়ে? মদের বিরুদ্ধে যদি সংসদ থেকে আইন পাশ করা না হয়, তাহলে এই বাংলাদেশে হাজারো ইয়াহিয়া তাকের মতো বক্তা ওয়াজ করে যাবে, কিন্তু মদ বন্ধ করতে পারবে না। বন্ধ করতে পারবে না। আমার ভাইরা, তার কারণ হচ্ছে যেটা আইন করে পাশ করা হয় ওটা আবার আইন করে বন্ধ করা লাগে। আপনারা শুধু মদের বিরুদ্ধে কথা বলবেন, মদের বিরুদ্ধে কথা বলবেন, আবার রাত্রিবেলায় দরজা আটকায় নিজেরাই মাল পানি খাবেন, তাইলে হবে না। মদের বিরুদ্ধে জাতিকে ওয়াজ করার পূর্বে আগে নিজেরাও মাদক মুক্ত হওয়ার চেষ্টা করেন। আমার ভাইরা লক্ষ্য করে শোনেন, একই অপরাধের দুই রকমের শাস্তি হলে সমাজ ভালো হয় না। যেমন হচ্ছে আপনাদের এই বাজারে আপনাদের সমাজের কোন রিক্সাওয়ালা যদি মদ কিনে খায়, সামনে দিয়ে যদি টহলকৃত পুলিশের একটা গাড়ি চলে যায়, পুলিশ যদি দেখে রিক্সাওয়ালা একটা মদ খাইতেছে, তাইলে সাথে সাথে নাইমা রিক্সাওয়ালার ঘাড়ে ধইরা তার থানায় নিয়ে যাবে। কথা কয় না?